Hi everyone, good morning. সকালবেলায় আবার তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো ঘরের মধ্যে এত ময়লা পড়েছে, রোজই তো মানে এমনি সংসারে কাজ হচ্ছে, ডাস্টিং করাটা প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না। তাই জন্য আজকে যে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করছিলাম, এত ধুলো পড়ে গেছে। তারপরে আয়নার কাচটাও খুব ময়লা পড়েছে, ওগুলোকে পরিষ্কার করছি। তারপরে এদিকে ঘরের যাবতীয় কাজ, ওগুলো সমস্ত কাজ করলাম। তারপরে এদিকে দেখছি যে আমার এই ড্রেসিং টেবিলে এত ময়লা হয়েছে, হঠাৎ করে আমি আয়নার দিকটা তাকিয়ে দেখছি আয়নাটাও ময়লা হয়ে গেছে। আমি না আজকে যতই কাজ থাক না কেন আজকে এই জায়গাটা পরিষ্কার করব। তারপরে সেদিন দুদিন আগে দেখাচ্ছিলাম তোমাদেরকে ওই টিভির ওই জায়গাটা পরিষ্কার করছিলাম। চারিদিকে মানে আসলে একা হাতে কাজ করতে হয় তো আমাকে। আর আমার শরীরটা দুদিন ধরে এত খারাপ না, মানে পিঠে ব্যথা, তারপরে এমনি এত যন্ত্রণা, রাত্রিবেলা হলে তো আমার মানে ঘুমোতে খুব প্রবলেম হয়ে যায়। ওষুধ খাই, তারপর সেঁক দিই, তাতেও আমার কমে না। তো যাই হোক, নিজের কাজ তো নিজেকে করতেই হবে, সব কিছু নিয়েই তো আমাদের জীবন। এরকম মানে শরীর খারাপও থাকে আবার ভালোও থাকে, কিছু করার নেই, করতেই হবে। তাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। তারপরে এগুলো করার পরে একটু ঘর ঘর ঝাড় দিয়ে ঘরটাকে মুছবো। বিছানা পরিষ্কার হয়ে গেছে সমস্ত কাজ করার পরে। তারপরে একটা মানে ওই বাসনওয়ালা এসছে বাড়িতে, একটা মানে আমার যে আমি যে চিকেনটা রাখি ওই বাটিটা এত বড়, অল্প চিকেন এলে তখন ওইটার মধ্যে রাখতে খুব প্রবলেম হয়ে যায়। তারপরে একটা সাইজ মতন একটা বাটি খুঁজছিলাম, তা সেখানে ওই জন্য দেখছিলাম যে কিনবো করে। গেছিলাম, এটাই মেয়েকে দেখাচ্ছি যে দেখ এটা এই সাইজটা হলে হবে কি না। তা মেয়ের খুব পছন্দ হয়েছে এই বাটিটা। তা ও মেয়ে বললো যে মা এই বাটিটাতেই নাও, এটা খুব সুন্দর দেখতে। তা একটু হাঁড়ি হাঁড়ি টাইপের একটু, মানে পেছনটা হাঁড়ির দিকে মতন, হ্যাঁ এটাকে তারপর কিনলাম। এটা মানে এখানে ভিডিওতে জানি না কতটা বড় লাগছে, কিন্তু এমনি মোটামুটি ঠিক আছে সাইজটা। এটার মধ্যে চিকেনটা রাখলে না দেখতে বেশ ভালো লাগবে। আর ওই বাটিটা ভীষণ বড়, ওই কারণেই এটা নিলাম। তা তোমাদের কেমন লাগছে দেখো।
সুইটি এখন পুজো দিতে শুরু করে দিয়েছে, অলরেডি হয়ে এসছে। এই যে ঘট বসিয়ে দিয়েছে, তারপরে এখন ঠাকুরদেরকে খেতে দেবে।
আমি ওদিকে রান্নাটা করছি আর ও এদিকে পুজোটা দিয়ে দিচ্ছে। ওর শরীরটা একদমই ভালো না, ওর শরীরটা খুবই খারাপ। তারপরে এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তারপর আজকে মেয়েটার শরীরটাও ভালো না, ও দুদিন ধরে শরীরটা খুবই খারাপ, একটু পেটটা ব্যথা ব্যথাও করছিল। তা ওর জন্য আগে রান্নাটা করে নিয়েছি। ও ভাতটা হয়ে গেছে, ওদিকে দেখো শুক্তোটাও হয়ে গেছে, ওর জন্য হচ্ছে পেঁপে শুক্তো একটু করেছি। আর এদিকে বাবাই মানে আজকে এনেছিল হচ্ছে ভোলা মাছ, আর আগের দিনেরও মাছ ছিল। আর কিছু রান্না করব না, এই রান্নাই আজকে করব। আর মেয়েকে আগে খাইয়ে দেব। আমি আগে কি করবো, রান্নাটা করছি আর এদিকে মেয়েকে আগে খাইয়ে দিই আজকে। মানে ও যদি নিজের হাতে খায় না, ও একদম খাবে না, আর এত অল্প খায়। তারপরে বলবে সকাল থেকে বলবে কি কিছু খাবো না, খুব খাওয়া নিয়ে এত বড় হয়েছে কিন্তু এত প্রবলেম করে, দুদিন ছাড়া ছাড়াই শরীর খারাপ বাধায়। তাই আমি বলছি আমি নিজে হাতে খাইয়ে দেবো, তা ওকে হচ্ছে ভাতটা মেখে আমি খাইয়ে দেবো। এদিকে আমি রান্নাটা এদিকে আমার হয়ে গেল। তারপরে আমার ওকে খাওয়ানোর পরে তারপরে আমি সব কাজ করে স্নান করব, তারপরে আমরা হয়তো খেতে বসবো। তো দেখো এই যে ওকে এখন খাইয়ে দিচ্ছি।
মাছ দেবো একটা মাছ ভাজা, ওই যে একদম ওই জ্যান্ত রুই মাছ। কেন এগুলো খেলে শরীর ঠিক থাকে? হ্যাঁ, এগুলো খাবে না সবসময়। ইলিশ জাতীয় মাছ কেউ খায় বোকা? সবসময় মাংস, তারপরে তোমার ওই কি বলবো চিংড়ি মাছ, মাঝে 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 একটু এইসব মাছও খেতে হয়, শরীর ঠিক থাকে। লেবু দিয়ে চটকিয়ে খেলে অম্বল হয়ে যায়। আজকে চা খাবি না বিকেলে, ঠিক আছে? তুই কালকে কেন চাটা খেতে এলি? বেশি চা খাওয়া ভালো না, বেশি চা খেলে অম্বল হয়ে যায়। র চা দেখিস না লোকে।
তারপরে আমি চানটা সেরে জামা কাপড় অনেক কাচাকুচি হয়েছে আজকে, এই যে সব মেলে দিচ্ছি দড়িতে। আর এবার খেতে বসবো। জামা কাপড় আছে মোটামুটি, রোদ আছেই। তারপরে মেলে দিচ্ছি বাইরে, দেখি যতক্ষণ শুকায় শুকায়, তারপরে বিকেলের দিকটা ঘরে নিয়ে চলে যাব। তারপরে হাজব্যান্ডও বাড়িতে রয়েছে, সেই খেতে দেবো। মেয়েকে তো আগেই খাইয়ে দিয়েছি, এবার দুজনে মিলে বসবো খেতে।
এই প্রথমত এই চাল না, এইসব চাল ওরকম শক্ত হলে এখন পাওয়া যায় না। এই সরু চাল, সরু সরু চালটা আলাদা ব্যাপার।
বলা হয় না, কেউ পছন্দ করে না, তুমি জানো।
সরু চালের ভাত একটু ঝরঝরে না হলে তখন আবার খেতে
দেরাদুন রাইসটা তো ঝরঝরে করতেই হবে সেটা না, কিন্তু মিনিকেট চাল বলো এইসব চালগুলো তো
মিনিকেট চাল ফাল কেউ ওরকম এরা নোংরা পাত্র হলে খাওয়া
গলিয়ে খায়, দইয়ের মতো গলিয়ে তারপর ভাত।
না, গলিয়ে না, আরেকটু নরম করে।
তোমার সাথে আমাদের মিলবে না গো।
না, আমাকে আমাকে নরম করে দেবে। আমি খেতে না পারলে কি করবো?
হ্যাঁ, তুমি নরম হয়, তোমাকে শিলে বেটে বা মিক্সিতে গুঁড়ো করে।
আরে আমি খেতে না পারলে কি করবো?
হ্যাঁ সেটাই, ওটাই হলো কথা, মিক্সিতে গুঁড়ো করে দেবে তাহলে আর কি।
আজও আমার খেতে হবে। তাহলে মিক্সিতে গুঁড়ো করার কি আছে? তুমি তো আগে নামিয়ে নেবে, আমাকে একটু পরে নামিয়ে দেবে ভাত।
বাজে কথা না তো।
হ্যাঁ, আবার কি?
হ্যাঁ তুমি নামিয়ে নেবে, তুমি ভাত বসিয়ে নেবে তোমার
তা আমার জন্য আলাদা করে দেবে, নরম হয়ে যাবে।
তো তারপরে তুমি তো পায়েসের চাল নিয়ে আসবে।
কেউ খায় না তো বাবা, এটা খাবে?
দাও তো, দাও একটু।
ভীষণ বাজে খাবার।
আমার যদি খেতে রুচি সঙ্গে তোমার রুচির সাথে আমি না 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 কোনোদিনই না।
সব খেতে পারো, সব থেকে বাজে জিনিসগুলোকে খেয়ে বলেছে, যেগুলো কোনো এনে দরকার নেই সেগুলো খেয়ে খেয়ে চলছে।
ও জিনিস আলাদা, এই খাবারের জিনিসটা আলাদা।
তারপরে আজকে শরীরটা ভালো ছিল না, রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যা দিতে একদম ইচ্ছে করছিল না, তাও হ্যাঁ করলাম। তা চা খেয়ে একটু ফোন ঘাঁটছিলাম, এদিকে তো ফোন ঘাঁটতে ঘাঁটতে শুয়েই ছিলাম আজকে আর মানে রাতের দিকে সেরকম কাজ করিনি। তারপরে এদিকে রাত তো হয়ে গেছে, রুটিটা করতে হবে। এই রান্নাঘরে এলাম, বেশি রুটি তো করা থাকে না, একটু রুটি পাঁচটার মতো ছটার মতো রুটি করি আর একটু তরকারি করব, তাই যে রুটি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you, good night, ভালো থাকবেন।